আপনি কি জানেন, জীবনের এমন ৪টি কাজ আছে যা যদি আপনি করেন তাহলে ভগবান শিব রুষ্ট হয়ে যেতে পারেন। এমনকি আপনি যদি প্রতিদিন শিবলিঙ্গে জল অর্ঘ্য দেন, জপ করেন, প্রার্থনাও করেন, তাও আপনি তার কৃপা থেকে বঞ্চিত হবেন। এতটাই গুরুতর এই ৪টি কাজ যে শিব নিজেই শিব পুরাণে বলে গেছেন যে এগুলো করলে আমি তার পাশে দাঁড়াতে পারব না। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন ৪টি কাজ জীবনে একেবারেই করা উচিত নয়, কেন মহাদেব এই কাজগুলিকে অপছন্দ করেন, আর কিভাবে এই কাজগুলি থেকে বিরত থাকলে শিব আপনার জীবনে সুখ, শান্তি ও সাফল্যের দ্বার খুলে দেবেন। চলুন শুরু করা যাক আজকের রহস্যময় যাত্রা। ১. শিব, সর্বধর্মে যিনি সহজতম। শিব আদিদেব, যিনি ধ্বংসের দেবতা, আবার সৃষ্টির মূলেও তিনি। যিনি ভিক্ষুকের মতো চন্দন মেখে শ্মশানে থাকেন, আবার রাজাদের রাজা হয়ে কৈলাসে শাশ্বত ধ্যানে বসে থাকেন। তিনি কঠোর পুজো চান না, চান না সোনার মন্দির, দামি ভোগ বা বিলাসিতা। তিনি চান নিষ্ঠা, সততা ও এক সরল হৃদয়। কিন্তু এমন কিছু আচরণ বা কর্ম আছে যা এই সরলতার পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। আর তখনই শিবের দৃষ্টিতে সেই ব্যক্তি দূরে চলে যায়। চলুন জানি এমন ৪টি কাজের কথা যেগুলি করলে মহাদেবের কৃপা চিরতরে দূরে সরে যেতে পারে। প্রথম কাজ, অহংকার। আমি জানি, আমি পারি, আমি শ্রেষ্ঠ। এই আমি শব্দটাই হল পতনের শুরু। শিব নিজে আশুতোষ, অতি সহজে সন্তুষ্ট হন, কিন্তু অহংকার তিনি সহ্য করেন না। উদাহরণ, রাবণ মহাবলশালী, মহাজ্ঞানী, শিবের ভক্ত বটে, কিন্তু অহংকারবশতই সে কৈলাস উঠিয়ে নিতে গেল। ফলাফল, শিব একমাত্র আঙুলে চাপ দিয়ে তার সব শক্তি নিঃশেষ করে দেন। শিক্ষা, অহংকার হলে শিব আপনার থেকে মুখ ফিরিয়ে নেবেন, কারণ তিনি বিশ্বাস করেন যার হৃদয়ে অহংকার, সেখানে ঈশ্বরের বসবাস হয় না। দ্বিতীয় কাজ, প্রতারণা। শিব হল সত্যের প্রতীক। তিনি ধোঁকা সহ্য করেন না। আপনি যদি জীবনে কারো বিশ্বাস ভাঙেন, কারো ভালোবাসার সঙ্গে খেলা করেন, মিথ্যে বলেন বা কাউকে ঠকান, তাহলে আপনি শিবের চোখে অপরাধী। উদাহরণ, ভাস্কর নামের এক ব্যক্তি প্রতিদিন শিবকে পুজো করত, কিন্তু ব্যবসায় লোক ঠকাত। একদিন সে দেউলিয়া হয়ে যায়। শিব তার স্বপ্নে এসে বলেন, তুমি আমার সামনে সত্য আর পেছনে অসত্য। আমি দুমুখ ভক্তের সাথী নই।
প্রতারণা আপনার ভাগ্য নষ্ট করে, এমনকি শিবের কৃপাও হারাতে হয়। তৃতীয় কাজ, অহেতুক রাগ ও হিংসা। শিব নিজে মহাশান্ত, তবে একবার রাগলে তাণ্ডব শুরু হয়। তাই তিনি চান মানুষ যেন সহিষ্ণু হয়, অহেতুক রাগ বা হিংসা যেন না করে। উদাহরণ, শিব গণেশের মাথা কাটেন শুধুমাত্র রাগে। পরে সেই ভুল বুঝে তিনি গণেশকে আশীর্বাদ দেন, ভবিষ্যতের সকল পুজোয় আগে তার নাম হবে। এটা বোঝায় রাগ মুহূর্তে সর্বনাশ করতে পারে। শিক্ষা: রাগ ও হিংসা করলে শিব দূরে সরে যান, তাই শান্তি ধরে রাখুন। চতুর্থ কাজ, পশ্চাত্তাপহীন পাপ। মানুষ ভুল করতেই পারে, কিন্তু কেউ যদি নিজের ভুল বোঝে না, ক্ষমা চায় না এবং প্রতিনিয়ত পাপ করেই যায়, তাহলে সে শিবের কৃপা পাবেই না। শিবের ভাষায়, আমি ক্ষমাশীল, কিন্তু যারা পাপকে অভ্যাসে পরিণত করে তাদের আমি ক্ষমা করতে পারি না। উদাহরণ, বানাসুর নামে এক অসুর প্রতিদিন পুজো করত, কিন্তু মানুষের রক্ত পান করত। শিব তার সঙ্গে প্রথমে থাকলেও পরে কৃষ্ণের হাতে তার পতন ঘটান। শিক্ষা: পশ্চাত্তাপহীন পাপ আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, শিবের নয়নের আগুনেই। ৬. তাহলে কিভাবে মহাদেবের কৃপা পাবেন? সরল জীবন, অহংকারহীন মন, সত্যভাষী হৃদয়, সহিষ্ণু মনোভাব, ভুল করলে নিঃস্বার্থ ক্ষমা চাওয়া। শিবের কাছে পৌঁছাতে গেলে বড় কিছু লাগে না, একটা ও নমঃ শিবায় মন থেকে বললেই তিনি সাড়া দেন। কিন্তু এই ৪টি কাজ ভুলেও করবেন না, কারণ এগুলো শিবের মূল দর্শনের বিরোধী। ভক্তি করলেই ঈশ্বর কৃপা করেন না। সত্য ও নৈতিক পথেই তিনি আপনার জীবন বদলে দিতে পারেন। শুধু পুজো নয়, শুদ্ধ জীবনই শিবের আসল পুজো। আপনি কি মনে করেন এই ৪টির মধ্যে আপনি কোনটি করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় এই ভিডিওটি কারো উপকারে আসতে পারে, তাহলে শেয়ার করুন আর শিবের কৃপা ছড়িয়ে দিন সবার জীবনে। ও নমঃ শিবায়। মহাদেব আপনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।